Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. আমি সুদীপা আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা Vlog video তোমাদের সামনে। তো সবাই যেরকম তুড়ি মেরে পুরোটা চেঞ্জ করে দেয়, আমিও ভেবেছিলাম ওভাবেই চেঞ্জ করে ফেলতে পারবো, বাট না, সেটা আমি পারিনি, কারণ ওটা রিলেই হয়, রিয়েলে হয় না। এনিওয়ে, যেদিনকার ভ্লগটা আমি শেয়ার করছি সেদিন ছিল পয়লা বৈশাখ। হ্যাঁ হ্যাঁ জানি, অনেক দিন আগেকার ভিডিও। তো যাই হোক, সেদিন সকালে ঘুম থেকে উঠেই আমি আমার কাজগুলো সেরে নিচ্ছিলাম। আর সেদিন আমি মামার বাড়িতে ছিলাম। বেশ অনেক কয়েকদিন আমি এবারে মাকে ছাড়া মামার বাড়িতে গিয়েছিলাম, অনেক বছর পর বলা যেতে পারে। তো চৈত্র মাসের ওই 20 তারিখ করে খুব সম্ভবত গিয়েছিলাম। তো বেশ অনেক কয়েকদিন, মানে 15 দিন মতো মামার বাড়িতে ছিলাম। প্রথমে ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিয়ে তারপর ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর সেদিন না ওয়েদারটা একটু খারাপই ছিল, ভোরের দিক থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। আমি তো ভেবেছিলাম বৃষ্টি বোধহয় থামবেই না, যাই হোক তারপরে থেমেছিল। তো তারপরে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আসলে আগের দিন রাত্রিবেলা ঘুমানোর সময় বিছানার ভেতরে না একটা বিছে ঢুকে গিয়েছিল। তো আমার মনে হলো যে না, তাহলে সমস্ত বিছানা চাদর এইগুলো সব কেচে দিই, কারণ ওটার একটা বাজে এফেক্ট পড়তে পারে, কারণ বিছের শরীরে অনেক খারাপ ব্যাপার স্যাপার থাকে, আমরা জানি বিষাক্ত কতটা। তো তারপরে নিচে এসে আমি ব্রাশ করতে করতে আমি বিছানা চাদরগুলোকে ভেজাচ্ছিলাম সার্ফে। এই বিছানা চাদর সত্যি কথা বলতে আমি কোনোদিনও কাচিনি, কারণ এতটা ভারী হয় আমি লিটারেলি কাচতেও পারিনি। ঠিক আছে, ওই যে ঠুকে ঠুকে কাচা হয়, ওই ঠুকে ঠুকে কাচতে আমি সত্যিই পারিনি। যাই হোক, অনেকবার করে জলে চুবিয়ে চুবিয়ে কোনো রকমে কেচেছিলাম, ভালো করে নিংড়াতেও পারিনি, এতটাই ভারী। আর আমি যখনই মামার বাড়ি আসি সাথে মা আসে, তাই এই সমস্ত কাজগুলো মাই করে, আমাকে করতে হয় না। আর আগে দিদার বাড়িতে কাজের লোক পাওয়া যেত, এখন তাদের কত ঘ্যাম হয়েছে, তাদেরকে পাওয়াই যায় না। আর দাদুভাইয়ের এটা কাজ থাকে সবজি কাটা। আসলে দিদা দাদুভাই দুজনেরই বয়স হয়েছে, দুজনেই অসুস্থ হয়েছে, তাই দুজনে ভাগাভাগি করে কাজ করে। আর আমি যে কয়েকটা দিন ছিলাম সে কয়েকটা দিন অবশ্যই দিদা দাদুর শরীর খারাপ ছিল, তাই জন্যই আমি গিয়েছিলাম। আমি যতটা পারতাম কাজকর্ম করে দিতাম। তো আমি যেহেতু এই সমস্ত কাজগুলো করছিলাম, তাই আমার কিন্তু সবজি কাটা ওই সমস্ত কাজগুলো আর কি করা হতো না। আর সেই সময়ে দিদাদের একটা আঁতুড়ের অশৌচ চলছিল, মানে ভায়াতের একজনের বাচ্চা হয়েছিল। তো সেই সমস্ত দিনগুলোতে তো পুজোর কাজকর্ম কোনো কিছুই করতে নেই ওই 21 দিন মতো। তো যাই হোক, ওই জন্যই আমি তখন ওখানে আরও বেশি করে গিয়েছিলাম। আমি সকালবেলা উঠেই স্নান করে তারপরে আমি পুজো দিয়ে তারপরে অন্য কাজকর্ম করতাম। তো ওই দিন কাজটা একটু বেশিই ছিল। যাই হোক, আস্তে আস্তে আমারও বাড়ি ফেরার সময় হচ্ছিল, তাই জন্য। আর আগের দিন আমিও শেষ চৈত্র মাসের শেষ দিনে একটু বাজারে গিয়েছিলাম, সেই সমস্ত জামা কাপড়ও আমার ছিল। তো আমি ওই জন্য প্রথমেই জামা কাপড়গুলো কেচে নিয়ে মিলে তারপরে স্নান করে পুজো করেছিলাম। আর বেশ কিছু কিছু কাজ আমি করতাম, যেমন জামা কাপড় তোলা, মেলা, কাচা, তারপর হচ্ছে গিয়ে ঠাকুরকে পুজো দেওয়া, ঠাকুরের বাসনপত্র ধোয়া, ঘর ঝাঁট দেওয়া, জল ভরা, যেগুলো না করলেই নয় আর কি, বাসন ধোয়া খাওয়ার পর, আর দুপুর রাত্রি এই সমস্ত কাজগুলো করে দিতাম। খুব বেশি কিছু আমি করতে পারতাম না। আর যাই হোক, আমাকে প্রচুর কিছু করতে হতো না, তাও আমি বাড়িতে এত কাজও করি না। ওখানে গিয়ে আমি যখনই যাই তখনই কাজ করি, কিন্তু মা গেলে এতটাও কিছু করতে হয় না। আর এই জামা মিলতে মিলতে ভিডিও করতে করতেই ঘটেছিল একখানা বিপত্তি। এই দেখো, ফোনটা আমার ধপাস করে পড়ে গেছিলো। কি আর করবো, যাই হোক ওই সমস্ত কাজ করে এই যে আমি স্নান করে নতুন জামা পরে নিয়েছি, পয়লা বৈশাখ বলে কথা। এই গেঞ্জিটা আমি আগের বছর দুর্গাপুজোর সময় কেনা, পরা হয়নি। আর এই 3 কোয়ার্টার প্যান্টটাও অনেক দিন আগেই কিনেছি, তবে 3 কোয়ার্টার প্যান্টটা বেশ বড় ছিল। তো ড্রেসটা কেমন লাগছে বলো? আমার বেশ ভালোই লেগেছে। আর এই বাটল গ্রিন কালারের গেঞ্জি বা জামা আমি ফার্স্ট টাইম পরলাম। স্নান করে তারপরে এক সাজি ফুল আমি তুলে নিয়েছি। আর একটা কি অদ্ভুত ব্যাপার দেখো, এই ভরা গ্রীষ্মতেও নাকি শিউলি ফুল ফুটছে। মার বাড়িতে একটা শিউলি গাছ আছে, সেই গাছ থেকেই দেখছি ফুল ফুটেছে। আর নানা রকমের সব ফুল আমি তুলেছি। জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পুজো দেব। 3 রকমের জবা ফুল, সাদা রঙের, একটা ঘিয়েলি কালারের, একটা লাল রঙের, কাঞ্চন ফুল, নয়নতারা, তারপর একটা হলুদ রঙের ফুল যেটাকে আমি বৃন্দাবনী ফুল বলেই জানি। এই অনেক রকমের ফুল দিয়ে আমি পুজো করতাম। তো পুজো করতে আমার বেশ ভালোই লাগতো। আর সেই কয়েকটা দিন তো তাড়াতাড়ি স্নান করে পুজো করা হতো, বেশ ভালো ব্যাপার। তো প্রথমে আমি ফুল, তুলসী পাতা এই সমস্ত কিছু তুলে নিয়ে আসতাম। তারপর মোটর থেকে মানে পাম্প চালিয়ে মোটরে জল নিয়ে আসতাম। তারপরেই আমার শুরু হতো পুজো। আমি প্রথমেই চন্দন ঘষে ফুল, তুলসী পাতা এইগুলোতে দিয়ে দিতাম, একটু একটু করে সব ফুলগুলোতে মিশিয়ে নিতাম। এটাই নাকি দিতে হয় এভাবেই, চন্দন ছাড়া ঠাকুরের পায়ে ফুল অর্পণ করতে নেই। তারপরে একটা ঘটে এইভাবে জল দিয়ে তারপরে ফুল দিয়ে তারপরে পুজো করতাম। আমার বিশেষ মন্ত্র জানা নেই, প্রচুর কিছু আমি জানি না, তবে মন থেকে ভক্তি ভরে আমি ঠাকুরের পায়ে ফুল অর্পণ করি, এভাবেই আমি পুজো করি আর কি। তো এই পুজো দিদাই করে, মানে মামার বাড়িতে আমি সেটাই দেখে এসেছি। আর না হলে পরে মা এসে করতো, কিন্তু এইবার আমিই করেছি। আর আমার পুজো করতে কী যে ভীষণ ভালো লেগেছে, ওই কয়েকটা দিন আমার ভীষণ সুন্দর ভালোভাবে কেটেছে। আমার প্রচণ্ড ভালো লাগতো এইভাবে পুজো করতে। আর সকালে উঠেই ঘুম থেকে উঠে পুজো করা, সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। যাই হোক, এই প্রথমবার আমি মাকে ছাড়া পয়লা বৈশাখ কাটাচ্ছি, মানে এত বড় হওয়ার পর। ছোটোবেলাতে আমি মামার বাড়িতেই থাকতাম, ক্লাস 4 অবধি আমি মামার বাড়িতেই পড়াশুনো করেছি। তো যাই হোক, অনেকদিন পর মাকে ছাড়া, আর অনেক বছর পর বলা যেতে পারে, একটানা প্রায় 15 দিন মতো আমি মামার বাড়িতে ছিলাম। তো এই তো পুজো দেওয়া হয়ে গেছে। আর কি সুন্দর লাগছে দেখো ঠাকুরগুলোকে, ফুলে ফুলে একদম ভর্তি হয়ে গেছে, কি যে ভালো লাগছে। দিদা আমাকে বলে দিয়েছিল যেভাবে যেভাবে পুজো করার কথা, আমি সেভাবে সেভাবেই পুজো করতাম।
তো তারপরে হরিতলায় গিয়ে হরি গাছকে জলও দিয়ে আসতাম। তো যাই হোক, সেই সমস্ত কিছু করার পর মুড়ি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর এই যে আমার নেক্সট ডিউটি, ফিল্টার থেকে বোতলে বোতলে জল ভরা। আর তাছাড়াও মোটর থেকে ফিল্টারে জল ভরে দিতাম, জলগুলো ভরে দিতাম। যেদিন যেরকম হতো সেদিন সেরকম করতাম। তো এটাই ছিল My Types Of পয়লা বৈশাখ। এবারকার পয়লা বৈশাখটা আমার এরকমই কেটেছিল আর কি। তা ভালো, বছরের প্রথম দিনটা যদি নানা রকম কাজের মধ্যে থাকি বা নানা রকম কাজ করি, তাহলে সারা বছর কাজের মধ্যেই থাকতে পারবো। আর আমার কাজের মধ্যে থাকতেই ভালো লাগে, ওইভাবে ঘরে বসে থাকতে ল্যাদ খেতে ভালো লাগে না। হ্যাঁ, সবসময় কাজ করতে ভালো লাগে না, এটা ঠিক কথা, কিন্তু কাজ করতে মানে কাজ ছাড়া বেকার বাড়িতে বসে থাকবো সেটা একদমই ভালো লাগে না। হয়তো একটা না এক দু ঘন্টা কাজ করার পর একটুখানি রেস্ট নিলাম, সে ঠিক আছে। যাই হোক, তারপরে ঘর, বারান্দা এই সমস্ত কিছুগুলো ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তারপরে এটা ছিল দুপুরেকার মেনু, আলু সেদ্ধ, একটা ছিল পুঁই কুমড়োর তরকারি, মাছের ঝোল, মাছের টক আর চাটনি। খুব বেশি কিছু করতে বলিনি। আর এই যে পাঁচমিশালি টক, এটা খেতে আমার খুব ভালো লাগে। আর দিদা অত কত আর বা করবে, আমিও একটু আধটু রান্না করতাম, কিন্তু বেশিরভাগ দিনই সময় পেতাম না। ওই যে ঠাকুর পুজো করতে করতে আমার অনেকটা সময় লাগতো। আমার রান্না করতে না, পুজো করতে খুব ভালো লাগতো, রান্না করতেও ভীষণ ভালো লাগে। তবে মাঝে মধ্যে, হ্যাঁ, যতদিন ছিলাম তার মধ্যে মাঝে মধ্যে করতাম। তারপরে এই তো বিকেলবেলা একটু সেজে গুজে একটু ফটোশ্যুট করছিলাম, একটু ভিডিও বানাচ্ছিলাম। আর ওয়েদারটা দেখো কি সুন্দর, পুকুর পাড়ে বসেছিলাম, ভীষণ সুন্দর লাগছিলো। তারপরে এই যে একটা পায়রা কোথাও থেকে এসে ঘরে ছিল, তাকে একটু খাবার দিয়ে দিচ্ছিলাম। কিন্তু দুঃখের কথা কি জানো, এই পায়রাটা আর বেঁচে নেই। কেউ একটা ওকে কামড় দিয়েছিল, বিষাক্ত কোনো প্রাণী, সেই প্রাণীর কামড়েই সে মারা গেছে। এত কষ্ট লেগেছে যেদিন শুনেছি, যে কয়েকদিন ছিলাম সেই কয়েকদিন ওকে প্রতিদিন খাবার দিতাম, জল দিতাম, আর আজকে ওর নেই। আর এই একটা কি অদ্ভুত ব্যাপার দেখো, আমার দিদা প্রেসার কুকারে পায়েস রান্না করছে। জীবনে কেউ কোনোদিন দেখেনি, এটা আমার দিদার অভিনব আবিষ্কার। আসলে চালটা সেদ্ধ হতে তো সময় লাগবে, একটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য দিদা কুকারে পায়েস রান্না করছে। আমি তো দেখে অবাক। যাই হোক, তারপরে আমি এই যে বসেছিলাম আখ নিয়ে আখ খেতে। আসলে মামার বাড়িতে আখের শাল হয় আর প্রচুর আখ লাগানো হয়, মানে আখ চাষ হয়। তো আমি যেই কয়েকটা দিন ছিলাম, একটা দিদা আমাকে অনেক আখ দিয়ে গেছিলো। আমি যতগুলো দিন ছিলাম প্রত্যেক দিনই আমি ওই এক টুকরো করে আখ খেতাম বিকেলবেলায়। এটাই ছিল আমার ডেইলিকার রুটিন। তো আমার আখ খেতে ভীষণ ভালো লাগে, আর অনেক বছর সত্যি আমি আখ খাইনি। আর এই সময় করে মামার বাড়ি আমার খুব কমই যাওয়া হয়, আর গেলেও বা খুব একটা থাকা হয় না। তো এবারে প্রত্যেক দিনই আমি আখ খেতাম, আর আখগুলো ভীষণ মিষ্টি ছিল, খুব সুন্দর খেতে। আখের গুড় বলো বা আখ, মানে আখের রস খেতে আমার সত্যি ভালো লাগে, কিন্তু ওই যে মেশিনে যেটা বের করে দেয় আমরা বাজারে গেলে পাই, ওইভাবে আমার খেয়ে ঠিক পোষায় না, নিজের দাঁতে না চিবিয়ে খেলে।
তো ভীষণ ভালো এক দিনকালগুলো কাটছিল। আর আমি না বাড়িতেই নানা রকম কাজের মধ্যে, নানা রকম অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতাম। আগে তো ওই মামার বাড়িগুলো বেড়াতে যেতাম, এবারে সেগুলো যাওয়ার সুযোগ হয়নি বা যাওয়া হয়নি বলা যেতে পারে। তো যাই হোক, এই সমস্ত কিছু করার পর অনেকক্ষণ পরে এবার আমি সন্ধে জ্বালতে এসেছি। শাড়ি পরে নিয়েছি আর কি। দিদার একটা শাড়ি প্রতিদিন পরতাম, আমার শাড়ি পরতেও ভালো লাগতো, কিন্তু সকাল দিকে পরতাম না, কারণ যেহেতু স্নান করে নিজের জামা কাপড়গুলোই একবারে পরে নিতাম। আর সন্ধে জ্বালার সময় তো আবার নতুন মানে অন্য জামা কাপড় পরে দিতাম, তাই জন্য তখন দিদার এই একটা শাড়ি পরেই দিতাম। এটা আট পৌড়ে করে পরতাম, আমার ভীষণ ভালো লাগে আট পৌড়ে করে শাড়ি পরতে। তো যাই হোক, সন্ধে জেলে নিলাম। তখনও আরেকবার প্রণাম করে নিই, পুজো করে নিই ভালো করে। সমস্ত ঠাকুরগুলোকে সমস্ত দরজায় যত রুম আছে বাড়ি আছে সমস্ত জায়গায় দেখিয়ে আসি। আমার ভীষণ ভালো লাগে এই ঠাকুরের কাজ করতে। আর এই কয়েকটা দিন কাজ করতে পেরে সে যে আমি কী খুশি হয়েছিলাম, বাড়ি ফেরার পর একটু মন খারাপও হয়েছিল যে আর এইভাবে মানে সবসময় পুজো করা হবে না। ওটা পুরো আমার ডিপার্টমেন্টই ছিল, বাড়িতেও করি কিন্তু প্রতিদিন না, মাঝে মধ্যে। আর এই যে দেখো পয়লা বৈশাখ বলে এই যে নতুন ক্যালেন্ডার, হালখাতার নতুন মিষ্টি, দাদুভাই গিয়েছিল, তবে বেশি জায়গায় যেতে পারেনি, ওই দু চারটে দোকানেই গিয়েছিল, কারণ দাদুভাইয়েরও শরীর অসুস্থ। তো প্রত্যেকটা ক্যালেন্ডার কি সুন্দর দেখো, একটা মা লক্ষ্মী, একটা রাধা কৃষ্ণ, প্রথমে ছিল একটা সিনারি, আর এই যে যেটা খুলছি অসাধারণ সুন্দর এই কৃষ্ণের মুখটা গোপালের, দেখে মন মুগ্ধ হয়ে যাবে। তো এই রকমই ছিল আর কি এবারের আমার পয়লা বৈশাখ। জানি অনেক দিন পর এই ভিডিওটা আপলোড করছি, তো সে যাই হোক না কেন তোমাদের এই বছরটা কেমন কেটেছে বা কেমন কাটছে এখন অবধি অবশ্যই আমাকে জানিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে নানা রকমের মিষ্টি ছিল, এগুলো খাওয়ার জন্যই আমি অধীর আগ্রহে সারা বছর ধরে অপেক্ষা করি। এই যে খাস বালুশা, এই যে মিষ্টি নিমকি, ভীষণ ভালো লাগে খেতে। তো চলো, এই ছিল আজকের মতো Vlog. দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, রাধে রাধে।